তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে ঠিকানা হচ্ছে জৌগ্রাম দোগাছিয়া। তো 2:16 2:30 আছে এখানে। তো আজকে ডিজে ভবেনে মালটা বাঁধা হচ্ছে। কাল পুজো, পরশু দিন দিনে রোড শো পজিশন এবং কম্পিটিশন আছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এখানে মহাকাল সাউন্ডে 16, কংসারিপুরের স্টার সাউন্ডে 16 আর সমাজ সাউন্ডে 30, ডিজে পাবেন 30, 4টে 30, 2টো 16 2টো 30-এর পজিশান আছে। তো পরশু দিন পজিশান বেরোবে। ঠিকানা হচ্ছে দোগাছিয়া জৌগ্রাম। তো চলো মালবাদের ভিডিওটি দেখতে থাকো, কালকে বাজার ভিডিও আসবে। লোকেশন চাইলে দিয়ে দেবো।